নবীজির নবুয়ত এবং রিসালাত, রিসালাত এর শাব্দিক অর্থ হলো রাসূল হওয়া, আর নবী এর শাব্দিক অর্থ হলো নবী হওয়া। রাসূল এবং নবী কাকে বলে? রাসূল এবং নবী তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং মানুষ। অনেকেই আমরা একথা বলে থাকি যে নবীজি আমাদের মতো মানুষ নয়। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতো একজন মানুষ। সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা নবী এবং রাসূল তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং তারা মানুষ হয়ে থাকেন। আর কোনো মানুষ নিজের যোগ্যতায়, নিজের ইবাদতের মাধ্যমে নবী হতে পারে না। আল্লাহ তাআলা যাকে মনোনীত করেন তিনি একমাত্র নবী হতে পারেন। আল্লাহ বলতেছেন যে নবী একমাত্র তিনিই হবেন, আমি রব্বে কারীম যাকে মনোনীত করব, আমি যাকে নবী বানাবো, তিনি একমাত্র নবী হবেন। সুবহানাল্লাহ। বলে নবী আলাইহিস সালাম, শিয়ারা কথা বলে যে নবী জিব্রাইল যখন ওহী নিয়ে আসতেন, ওহী নিয়ে আসার সময় বলে জিব্রাইল ভুল করে বলে আমার আলীকে নবুয়ত না দিয়ে বলে সেই নবুয়ত দিয়েছিল মুহাম্মদকে। নাউযুবিল্লাহ। আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর শিয়াদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন ওয়াসিউল্লাহ। বলে আমার নবীকে যারা নবী বলে স্বীকার করবে না, আমার নবীকে যারা নবী বলে বিশ্বাস করবে না, তারা কখনো কোনোদিন মুসলমান হতে পারে? তারা কখনো কোনোদিন মুসলমান হতে পারে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে সাতটা বিষয় রয়েছে। বলে এই সাতটা বস্তুর উপরে ঈমান আনতে হবে। সাতটা বস্তু থেকে যদি একটা বস্তুর উপর কেউ ঈমান না আনে তাহলে সে কখনো মুসলমান হতে পারে না। তাহলে আমানতু বিল্লাহ, আমি ঈমান আনছি আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি বলে সমস্ত কিতাবের উপরে, তাওরাত, ইনজিল এবং আসমানি 104খানা সহিফা রয়েছে, বলে সমস্ত কিতাবের উপরে, এমনকি সমস্ত নবী রাসূলের উপর যদি ঈমান কেউ না আনে তাহলে সে মুসলমান হতে পারে না। সুতরাং শিয়াদের কালিমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন ওয়াসিউল্লাহ হয়, তাহলে শিয়ারা আমার নবীকে নবী বলে বিশ্বাস করে না, শিয়ারা কখনো মুসলমান হতে পারে না। তো বলতেছিলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের মনোনীত এবং বানানো নবী, এটা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত।
যারা নবী রাসূল হয়ে থাকেন, নবী রাসূলরা আল্লাহ তাআলার যে পয়গম এগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেন, না এগুলোর মধ্যে কম করেন, না এগুলোর মধ্যে বৃদ্ধি করেন। সংযোজন বিয়োজন কোনো নবী আলাইহিস সালাম এ পর্যন্ত করেনি। সুতরাং একথা আমাদেরকে মনে রাখতে হবে যে সমস্ত নবী আলাইহিস সালাম মাসুম, নিষ্পাপ। কোনো নবী ভুল করেছেন, কোনো নবী গুনাহ করেছেন বলে একথা কোনো মুসলমান একথা বলতে পারে না, কোনো মুসলমানের সন্তান একথা বলতে পারে না। নবী আলাইহিস সালাম ছিলেন পুত পবিত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়ত, তিনি তার রিসালাতের দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করেছেন, সকলেই আদায় করেছেন, সকল নবী আলাইহিস সালাম আদায় করেছেন। তো এবার আসুন, বলতেছিলাম নবী কাকে বলে, রাসূল কাকে বলে। রাসূল বলা হয় ওই পয়গম্বরকে, রাসূল বলা হয় ওই পয়গমকে যাকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত দিয়েছেন এবং যাকে নতুন কিতাব প্রদান করেছেন, তাকে বলা হয় রাসূল। আর নবী বলা হয় যাকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত দিয়েছেন, নতুন বিধানাবলী দিয়েছেন, কিন্তু নতুন কিতাব তাকে দেয়নি। পূর্বের যে কিতাব অবতীর্ণ হয়েছে ওই কিতাবের অনুসরণ করবে, অনুকরণ করবে, তাকেই বলা হয় নবী। নবী এবং রাসূলের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। রাসূল বলা হয় যাকে নতুন শরীয়ত দেওয়া হয়েছে এবং নতুন কিতাব দেওয়া হয়েছে, আর নবী বলা হয় যাকে নতুন শরীয়ত দেওয়া হয়েছে কিন্তু নতুন কোনো কিতাব তাকে প্রদান করা হয়নি, বলে পূর্বের যেই কিতাব, যেই শরীয়ত যেই নবীকে দেওয়া হয়েছে, বলে ওই রাসূলের ওই কিতাব, ওই গ্রন্থকে অনুসরণ অনুকরণ যিনি করবেন তিনি হলেন নবী। সুতরাং পৃথিবীতে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর এসেছিলেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এবার আসেন নবুয়ত এবং রিসালাতের সংজ্ঞা আমাদের জানা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কখন নবী বানিয়েছিলেন? আধ্যাত্মিকভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল নবীর পূর্বেই তাকে নবুয়ত প্রদান করা হয়েছিল। সুবহানাল্লাহ। আধ্যাত্মিকভাবে পুরা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, বলে সমস্ত নবী রাসূলের সর্বপ্রথম যাকে নবুয়ত, যাকে নবী স্বীকৃতি দেওয়া হয়েছে, তিনি হলেন মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুশ শুহাদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তাকে তার আবির্ভাব আর এই নবুয়ত প্রকাশ পেয়েছে যদিও পরে, যদিও সর্বশেষ আখিরি পয়গম্বর, আখিরি জমানার আখিরি নবী হিসেবে তিনি আগমন করেছেন। এমনটি পাওয়া যায় যে কুনতু নাবিয়্যু আদামু বাইনাল মাই ওয়াত-তিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কুনতু নাবিয়্যু আদম বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখনও নবী ছিলাম যখন নাকি আমার পিতা আদম মাটি এবং কাদায় মিশ্রিত ছিল, বলে ওই সময়ও পর্যন্ত আমি নবী হিসাবে মনোনীত হয়েছি, আল্লাহ আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। কুনতু নাবিয়্যু আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখনও নবী ছিলাম যখন আমার পিতা আদম মাটি এবং কাদায় মিশ্রিত ছিল, অর্থাৎ ওই সময় এখনো তার অস্তিত্ব পৃথিবীতে আসেনি, বলে ওই সময় পর্যন্ত আমি নবী। সুবহানাল্লাহ। এর আরো প্রমাণ হলো মা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম যখন তারা অসতর্কতা বশত, আমরা বলি বাবা আদম ভুল করেছে নাউযুবিল্লাহ, বা আমাদের যারা অমুসলিম আছে আমাদেরকে এই কথা তারা বুঝায় যে তোমরা তো এক ভুলের সন্তান, তোমাদের প্রথম যে মানুষ তিনি ছিলেন ভুলকারী, সুতরাং তার সন্তান তোমরাও ভুলকারী। বলতেছে না, বাবা আদম আলাইহিস সালাম যেই কাজটি তিনি করেছিলেন, আল্লাহ তখন বলেছিলেন যে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, নবীজি আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আদম তুমি সেখান থেকে খাও এবং পান করবা, কিন্তু ওই গাছের নিকটবর্তী সেখানে তোমরা যেও না। কিন্তু আদম আলাইহিস সালাম তিনি তার অসতর্কতা বশত, নবীজির এটাকে আমাদের পিতা সাইয়্যিদেনা বাবা আদম আলাইহিস সালামের এটা ভুল বলা যাবে না, এটা হলো তার অসতর্কতা বশত শয়তান থেকে ফুসলিয়ে অসতর্কতা বশত যখন গন্দম খেয়েছিলেন, তখন জান্নাত থেকে যখন মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করে দিলেন, পাঠিয়ে দিলেন, তখন 950 বছর কাদার পরে যখন এরপরে কাঁদতে কাঁদতে যখন চোখ দিয়ে এরকমভাবে নালা হয়ে গিয়েছিল খালের মতো, তখন আকাশের দিকে তাকিয়ে দেখতেছিলেন, হ্যাঁ বলে আসমানে একটি লেখা দেখা যায়, আসমানে একটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আল্লাহ গো, ওই যে আপনার নাম, আপনার নামের সাথে একটি নাম দেখা যায়, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আপনার ওই বন্ধুর নামে, ওই মোহাব্বতের নামে উসিলায় আমাদেরকে আপনি আমাদেরকে এই বিষয় থেকে আপনি আমাদেরকে একটু মুক্তি দেন, আপনি আমাদেরকে একটু বাঁচান। রব্বে কারিম এই 950 বছর পরে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে তখন মা হাওয়া এবং আদমকে আবার একত্রিত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আগের কথায় শুনেছেন যে নবী বাবা আদম আলাইহিস সালাম কাদা এবং মাটিতে যখন মিশ্রিত ছিল, ওই সময়ও আমার নবী নবী হিসাবে স্বীকৃত ছিল। ওই সময় আমার নবীকে নবুয়ত প্রদান করা হয়েছিল। এরপরে নবীর অনেক অনেক জন্মের পরে নবুয়ত দেওয়ার পরে এরপরে বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাতে গেলেন, জান্নাত থেকে বের হলেন, এরপরে দুনিয়াতে আসলেন, 950 বছর পরে যখন দোয়া করলেন, এরপরে দোয়া করেছেন কার নাম ধরে? ওগো আল্লাহ, আপনার নামের সাথে যেই নাম দেখা যায় ওই নামের মহব্বতে, ওই মহব্বতের লোকের মাধ্যমে আপনি আমাদের দোয়াকে কবুল করেন। তো এবার আসেন নবী আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। আধ্যাত্মিকভাবে সকল নবীর পূর্বেই তাকে নবুয়ত প্রদান করা হয়েছে, তাকে নবী হিসাবে মনোনীত করা হয়েছে। কিন্তু এই নবুয়তরা প্রকাশ পেয়েছে পরে, নবীর আত্মপ্রকাশ হয়েছে পরে। নবীজির নবুয়ত কত বছর বয়সে দেওয়া হয়েছিল? ইতিহাসের কিতাবে লেখে 40 বছর চাঁদের হিসাবে, ইংরেজি মাসগুলোর গণনা হিসাবে নয়, চাঁদের মাস হিসাবে, চন্দ্র মাস হিসাব অনুযায়ী 40 বছর একদিন বয়স যখন নবী হয়েছিল, ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেন। নবুয়তির লাভ নবীজি ওই সময় লাভ করেন। সুবহানাল্লাহ। 40 বছর একদিন বয়সে নবী আলাইহিস সালামকে নবুয়ত প্রদান করা হয়। এই নবুয়ত নবীজি পেয়েছেন। নবুয়তি পাওয়ার পদ্ধতিটা কি ছিল? নবুয়তি তাকে কিভাবে দিয়েছিলেন? মক্কার অদূরে, মক্কার নিকটবর্তী একটি জায়গা যার নাম ছিল হেরা গুহা। এই হেরা গুহাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তিনি যাওয়া আসা করতেন, সেখানে তিনি অবস্থান করতেন, সেখানে একাগ্রচিত্রে আল্লাহ তাআলার ধ্যান মগ্নে তিনি ইবাদতে মশগুল থাকতেন। বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 7 ভাবে কোরআনে কারিম নাজিল হয়েছে। বুখারী শরীফের লম্বা হাদিস, ওই ইতিহাস এখন বলার সময় নেই, সামনে আসলে বলবো ইনশাআল্লাহ। বলে সাতভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে, কখনো ঘন্টার আওয়াজে, কখনো বাতাসের মাধ্যমে, কখনো ঘুমে, কখনো স্বপ্নের মাধ্যমে, বলে বিভিন্নভাবে, কখনো জাগ্রত অবস্থায়, তার সলসলাতুল জারস, বলে বিভিন্নভাবে নবীজির উপর এই কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে। তো সর্বপ্রথম যেভাবে কোরআনে কারিম নবীজির উপর অবতীর্ণ হয়েছে, বলে জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহায়, হেরা পর্বতে আসলেন। আসার পরে নবীজিকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, পাঠ করুন। নবীজি বলতেছেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, আমি কিভাবে পড়ব? দ্বিতীয়বার জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে আবার তার সিনা মোবারক ধরে জোরে চাপ দিলেন, সজোরে চাপ দিলেন। নবীজি বলতেছেন, মনে হয় আমার হাড়গুলো মরমর করতেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এমন এক ওহির এক ভার আমার সহ্য করার মতো ছিল না। বলে আমাকে চাপ দিয়ে বললেন, ইকরা, পড়ো। তখন আমি বললাম, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি কিভাবে পড়ব, কিভাবে পাঠ করব? তৃতীয়বার যখন জিব্রাইল আমিন আবার যখন সজোরে চাপ দিলেন, ইকরা, পড়ুন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি তো পাঠ করব, তবে কি পাঠ করব? তখন জিব্রাইল আমিন সূরা আলাকের এই আয়াত পাঠ করলেন,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এই কোরআনে কারিমের সর্বপ্রথম এই পাঁচটি আয়াত, কোরআনে কারিমের সর্বপ্রথম এই পাঁচটি আয়াত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হয়। আর এই কোরআন সর্বপ্রথম নাজিল হয়েছিল বলে রমজানুল মোবারকে 26শে 27শে রজনী, অর্থাৎ শবে কদরের রজনীতে পিয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এই কোরআনে কারিম জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এই নবীকে নবুয়ত প্রদান করেছেন, নবীকে নবুয়তি দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বিগত 4-5 জুমা আমরা লম্বা চূড়া এক নবীজির জীবনী শুনতেছিলাম। বলে এই জীবনীর থেকে আমরা কি পেয়ে গেলাম, আমরা কি বুঝতে পারলাম?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের মতান্তরে 8, 9, 12 তারিখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিকের সময় পৃথিবীতে জন্মগ্রহণ করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 2 মাস পূর্বে তার পিতার ইন্তেকাল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 অথবা 6, ওই সময় তার সম্মানিতা মাতা তিনিও ইন্তেকাল করেন। এরপরে দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে 2 বছর তিনি অতিবাহিত করেন, অর্থাৎ 8 বছর 2 মাস 10 দিন দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে তিনি অবস্থান করেন, তিনি লালিত পালিত হন। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে চাচা আবু তালেবের তত্ত্বাবধানে তিনি বড় হতে লাগলেন। এরপরে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25 বছর 2 মাস 10 দিন হয়, ওই সময় সিরিয়ার দ্বিতীয় সফরে তিনি সেখানে সফর করেন, সাথে ছিল মাইসারা। বলে ওই 25 বছর 2 মাস 10 দিন পরে যখন ফিরে আসেন, সিরিয়ার দ্বিতীয় সফর থেকে ফিরে আসার 2 মাস পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ বিবাহ আম্মাজান খাদিজার সাথে সংগঠিত হয়। এরপরে নবীজি 35 বছর বয়স যখন হয়, তখন খানায়ে কাবার এই হজরে আসওয়াদ যে পাথর আছে, এই পাথর নিজ হাতে তিনি স্বহস্তে এই খানায় কাবায় এই হজরে আসওয়াদের পাথর তিনি স্থাপন করেন। এরপরে 40 বছর একদিন বয়স যখন নবীজি উপনীত হয়, ওই সময় 40 বছর একদিন বয়সে নবীজিকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে নবীজির একবারে দোলনা থেকে 40 বছর পর্যন্ত যে আলোচনা, দীর্ঘ কয়েক সপ্তাহ পর্যন্ত আমরা আলোচনা শুনতেছিলাম, বলে এটাকেই শরীয়তের পরিভাষায় এটাকেই বলা হয় মিলাদ, এটাকেই বলা হয় মিলাদুন নবী, এটাকেই বলা হয় নবীর জন্মের বৃত্তান্ত, নবীজির জন্মের আলোচনা। এতক্ষণ পর্যন্ত আমরা যে এই দীর্ঘ লম্বা আলোচনা শুনতে পেয়েছি, বলে এর মধ্যে আমাদের আমল করার কোনো কিছু এখানে নেই। এখানে শুধু নবীজির জীবন বৃত্তান্তটা এখানে আলোচনা করার দরকার। নবীজি কিভাবে জন্মগ্রহণ করেছেন, তার স্টেপ বাই স্টেপ ধারাবাহিক কিভাবে তিনি ধীরে ধীরে তিলে তিলে বড় হয়েছেন এবং এক পর্যায়ে তাকে নবুয়ত প্রদান করা হয়েছে। নবীজির জীবনের শুরু থেকে এই 40 বছর পর্যন্ত এটা আলোচনার বিষয়, এটা কোনো পালন করার বিষয় নয়। আর এটাকেই বলা হয় মিলাদ, এটাকেই বলা হয় মিলাদুন নবী। রব্বে কারিম যদি আবার আমাদেরকে হায়াত বাঁচিয়ে রাখেন, আগামী জুমা থেকে নবুয়ত প্রাপ্তির পরে নবীজির কি মিশন ছিল, কি কাজ ছিল, এই নবুয়তের পরে যেই 23 বছর, এই 23 বছরের জীবনীকে বলা হয় সিরত। এই সিরত সম্পর্কে আগামী জুমা থেকে আলোচনা হবে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।